পলো গেঞ্জি দিচ্ছি মাত্র ষাট টাকা। এই দেখেন একটা ব্র্যান্ডের শার্ট দিচ্ছি ষাট টাকা। এই দেখেন একটা স্টাইলিং শার্ট দিচ্ছি, এটাও ষাট টাকা। এবং এই যে গোল গোলা গেঞ্জি দিচ্ছি, এটাও ষাট টাকা। এগুলো পাবেন পাঞ্জাবিও পেয়ে যাবেন ষাট টাকা। এগুলো পাবেন একশো বিশ টাকা, মাত্র একশো ষাট টাকা। এটা হচ্ছে কি একশো ষাট টাকা। দেন ভিতরের কালেকশনটাও দেখা দেন। অনেকে মনে করে আপা কি ধরনের মাল এত কমে দিচ্ছেন, এত কমে কেন দিচ্ছেন? এই দেখেন।
আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি, আপনি ভালো আছেন?
জি আপু, আপনাদের দোকানে কি কি ধরনের আইটেমগুলো পাওয়া যায়?
আমাদের এখানে শার্ট, প্যান্ট, পাঞ্জাবি, গেঞ্জি এগুলো পাবেন।
তা ঠিক আছে আপু, আপনাদের দোকানে আসলে কিভাবে আসতে হবে?
আমাদের আসার লোকেশন হচ্ছে ঢাকা দক্ষিণ কেরানীগঞ্জ সদরঘাট নৌকা পার হয়ে ফোন দিবেন। আর যারা সদরঘাট দিয়ে আসতে না চান তারা পোস্তগোলা ব্রিজ পার হয়ে আসতে পারবেন, ঢাকা কদমতলী দিয়ে আসতে পারবেন।
তা আপু আজকে ফার্স্ট অফ অল কোন কালেকশন দিয়ে শুরু করবেন আপা?
হ্যাঁ, আমি দেখাতে চাই ষাট টাকা থেকে শুরু, ষাট টাকা থেকে শুরু।
ষাট টাকাতে কি দেবেন
এই যে পলো গেঞ্জি দিচ্ছি মাত্র ষাট টাকা। এই দেখেন একটা ব্র্যান্ডের শার্ট দিচ্ছি ষাট টাকা। এই দেখেন একটা স্টাইলিং শার্ট দিচ্ছি, এটাও ষাট টাকা। এবং এই যে গোল গোলা গেঞ্জি দিচ্ছি, এটাও ষাট টাকা। এগুলো পাবেন পাঞ্জাবিও পেয়ে যাবেন ষাট টাকা। এটা শুধু ফুটেই কালেকশন করতে পারবেন, ব্যবসাটা করতে পারবেন। সর্বনিম্ন একশো পিস নিতে হবে ষাট টাকা প্রোডাক্টগুলো।
আপু? এটা তো খুচরা বাজারে অনার্স কত টাকা বিক্রি হয়ে যাবে?
আপনার জোড়া দেড়শো, এক পিস তিনশো এরকম করে বিক্রি করতে পারবেন।
তা ঠিক আছে আপু, তারপর কি কালেকশন দেখাবেন আমাদেরকে?
আমি দেখা দিচ্ছি প্যানের প্যানের যে কালেকশন গুলো, এগুলো হচ্ছে আপনার শোরুমেও বিক্রি করতে পারবেন, দোকানেও বিক্রি করতে পারবেন, ফুটেও বিক্রি করতে পারবেন। ফুটে মানে সেলটা একটু বেশি হবে। একশো পিস প্যান নিলে আপনি মাত্র বারো হাজার টাকা দিয়ে বিজনেসটা শুরু করতে পারবেন। হ্যাঁ, এই দেখেন কালার গুলো কিন্তু অসম্ভব সুন্দর। এগুলো হচ্ছে আপনার এই সাতাশ থেকে আটত্রিশ কোমর পাবেন এবং কালারে কিন্তু সম্পূর্ণ গ্যারান্টি আছে। এই দেখেন আমি কিছু কালেকশন দেখাই দেই। এই দেখেন এখানে আশি পিস আশি ভাগই আপনার স্টিচ পাবেন। হ্যাঁ, এই দেখেন আশি পিস স্টিচ পাবেন। কালার গুলো দেখেন একশো পার্সেন্ট কিন্তু গ্যারান্টি পাবেন। হ্যাঁ, কারো গায়ে কিন্তু লেখা থাকে না সে একজন ব্যবসায়ী। আপনার ক্ষমতা, দক্ষতা এবং এগুলা দিয়ে কিন্তু আপনি ব্যবসাকে দাঁড় করাতে পারেন। এগুলো হচ্ছে কি মাত্র একশো বিশ টাকা। একশো বিশ টাকা কালেকশন গুলো কিন্তু অসম্ভব সুন্দর। একটা যে চায়না পলির মধ্যে এগুলো পাবেন, এটা আপনার নিরানব্বই ভাগই স্টিচ পাবেন, সম্পূর্ণ ফ্রেশ কোয়ালিটির মধ্যে। এটা হচ্ছে একশো ষাট টাকা।
এইসব প্যান্টে কত কত সাইজ থাকবে?
এটা হচ্ছে কি আপনার সাতাইশ থেকে আটত্রিশ কোমর পাবেন। এই দেখেন একটা প্যানের ওয়েট কি, দুইটাই আপনার এক দেড় কেজি হবে। এই দেখেন, দেখছেন ডিজাইন গুলো দেখেন, কালার গুলো দেখেন, লং গুলো দেখেন।
ওরে কত সে এটা?
এই দেখেন লং, এটাই দেখেন মাত্র একশো ষাট টাকা। এটা হচ্ছে কি একশো ষাট টাকা। দেন ভিতরের কালেকশনটাও দেখা দেন। অনেকে মনে করে আপা কি ধরনের মাল এত কমে দিচ্ছেন, এত কমে কেন দিচ্ছেন? এই দেখেন, দেখছেন অসম্ভব সুন্দর ডিজাইন। এগুলো দিয়ে দিব মাত্র একশো ষাট টাকা। আর হ্যাঁ, আর এটা পাবেন আপনার একশো বিশ টাকা।
অনলি একশো টাকা করে।
এই দেখেন একশো বিশ টাকার কালেকশন গুলো কিন্তু অনেক সুন্দর। এই যে যেটা হচ্ছে কালোর মধ্যে
আবার আবার কি যদি একশো পিস মাল না, সেক্ষেত্রে সে বিশটা মাল সে বিক্রি করতে পারবে না, সেটা কি চেঞ্জের ব্যবস্থা আছে?
অবশ্যই আছে। যারা মনে করেন একশো পিস প্যান নিয়ে বিজনেসটা শুরু করলেন, আপনার সবাই দেখেন সবটা সম্ভব না। অনেকে মনে করেন সবটা সবকিছু ব্যবসা করতে পারে না। আপনি যদি প্যানের ব্যবসাটা না করতে পারেন, এই প্যানটা সম্পূর্ণ চেঞ্জ করে আমার কাছে ইনটেক নিউ মালের মানে আপুদের কাছে দিয়ে দিবেন, বাসায় বসে বিক্রি করতে পারবে। বোরখা, থ্রি পিস, ওয়ান পিস এগুলো আছে, ওগুলো নিয়ে যাবেন ইনশাল্লাহ, কোনো সমস্যা নাই। এই দেখেন এগুলো পাবেন একশো বিশ টাকা।
মাশাআল্লাহ ভাই,
আমার কাছ থেকে মাল নিলে কোনো ব্যবসায় আপনি লস হবে না। যে যে ধরনের ব্যবসাটা করতে পারবেন, ব্যবসার মধ্যে কিন্তু আল্লাহ তাআলা একটা রহমত বা ইয়ে দিয়ে দিছে, আপনার সুন্নত দিয়ে দিছে। ব্যবসাটা কিন্তু কাপড়ের ব্যবসা অনেক সুন্দর বা লাভ লাভও করা যায় ইজি ভাবে। এই দেখেন এই কালেকশন গুলো দেখা দিই, দেখছেন অসম্ভব সুন্দর, প্রত্যেকটা মাল কিন্তু ন্যারো করা থাকবে এবং বললাম না নিরানব্বই ভাগ স্টিচ থাকবে।
ওরে ভাই এত রাবার নাকি আপা?
দেখেন অনেক rubber stitch, rubber stitch pant দিয়ে দিচ্ছি মাত্র একশো বিশ টাকা। একশো বিশ টাকা কিন্তু আমার কাছে এই গ্যাবার্ডিং প্যান্ট গুলো পাবেন, দেখছেন এই গ্যাবার্ডিং প্যান্টও পাবেন।
গ্যাবার্ডিং কেন?
যে এই দেখেন গ্যাবার্ডিং প্যান্টের কালার দেখছেন কত সুন্দর কালার, অসম্ভব সুন্দর। আমি খুলেই দেখা দিই, কোনো সমস্যা নাই। এই দেখেন ধরেন কোনো সাইজের কারণে কালারের কারণে আপনি মালগুলো যদি বিক্রি করতে না পারেন সেক্ষেত্রে চেঞ্জ করতে পারবেন। আপনি যে যেখান থেকে মন চায় সেখান থেকে আপনি নিতে পারবেন। এই প্যান্টটা আপনার আমার কাছে বারো মাস পাবেন, একশো বিশ টাকা প্যান্ট এবং একশো ষাট টাকা প্যান্ট। এর সাথে কিন্তু আমার কাছে শার্টও পাবেন, একশো বিশ টাকা শার্টও পাবেন, দশ পিস করে এভাবে বান্ডিল করা থাকবে।
সাড়ে
ব্র্যান্ডের শার্টও পেয়ে যাবেন মাত্র একশো বিশ টাকা। একশো বিশ টাকা কালেকশনগুলো আমি কিছু খুলেই দেখাই দিই। এই দেখেন এগুলো পেয়ে যাবেন মাত্র একশো বিশ টাকায়। একশো বিশ টাকায় দেখেন একটা চেকের মধ্যে দেখা দিই, অসম্ভব হান্ড্রেড কটনের মধ্যে ব্র্যান্ডের এগুলো পেয়ে যাবেন। এই দেখেন একটা ব্র্যান্ড, এই অনেক অসম্ভব সুন্দর, এগুলো পেয়ে যাবেন মাত্র একশো বিশ টাকায়।
একশো বিশ টাকা ভাই এইসব মাল মিনিমাম নিয়ে কত পিস নিতে পারবে?
আপনার এগুলা সর্বনিম্ন একশো পিস নিতে পারবেন। যান আমি আরো কমাই দিলাম, পঞ্চাশ পিস নিয়েও আপনি ব্যবসা শুরু করতে মাত্র ছয় হাজার টাকা দিয়ে বিজনেস শুরু করতে পারবেন।
তাই নাকি? ছয় হাজার টাকা দিয়ে
জি এই দেখেন একটা ইনটেক যে ইয়ে দিয়ে দেখা দিলাম পাঞ্জাবি, এটা নিতে পারবেন মাত্র একশো আশি টাকায়।
একশো আশি টাকায়।
একশো আশি টাকায়। কাপড়টা হচ্ছে হান্ড্রেড কটনের মধ্যে, আপনার স্যান্ডেল গেঞ্জি পরলেও দেখা যায়। এখানে মাল আছে বাইশশো পিসের কালেকশন আছে, যারা নেবেন দ্রুত কালেকশন করবেন মাত্র একশো আশি টাকায়। এরকম দশ পিস করে বান্ডিল করা থাকবে। এটা হচ্ছে পাঞ্জাবির কালেকশন।
জি আপা, তারপরে কি আছে আর?
আমার কাছে ছেলেদের আইটেম আপনার শার্ট, প্যান্ট, গেঞ্জি, পাঞ্জাবি এগুলো পেয়ে যাবেন ছেলেদের আইটেম। এর সাথে আমার কাছে মেয়েদের আইটেমটাও পাবেন। এগুলো নিয়ে আপনার ছোটখাটো একটা দোকান সাজানোর মতো আমার কাছে মাল পেয়ে যাবেন। মাত্র এক হাজার বিশ টাকা বিকাশ করে লাখ টাকার মাল আমার কাছ থেকে নিতে পারবেন। কিন্তু অবশ্যই অবশ্যই নিঃসন্দেহে আপনি এই অ্যাডভান্সটা করতে পারবেন। এটা আমাদের পুরাতন ব্যবসা, আমাদের অনলাইন পেজও আছে। আর এই আপনি এই পেজটাও দেখেন, অনেক আগে থেকে এই পেজে আমরা ভিডিওগুলো করে থাকি। নিঃসন্দেহে আপনি অ্যাডভান্স করতে পারবেন। অনেকে ভয় পান অ্যাডভান্স করে দিব, অনেক জায়গায় ধরা খাইছি, মাইর খাইছি, মাল দেয় না, অসম্ভব। আমাদের এই নাম্বারগুলো আমাদের আকি ফ্যাশন হাউসে কিন্তু নাম্বারগুলো দেখাচ্ছে, আপনি ওখানেও দেখতে পারেন। এই ভিডিওতে আপনার ইউটিউব চ্যানেল, মোবাইল যত বছর থাকবে, যুগ যুগ আমাদের ব্যবসা ততদিন থাকবে ইনশাল্লাহ। আপনারা অ্যাডভান্স করে মালটা কনফার্ম করতে পারেন, কোনো সমস্যা নাই।
আপু মিনিমাম কত হাজার টাকা পুঁজি দিয়ে সে ব্যবসা করে সফলতা অর্জন করতে পারবে?
মাত্র মাত্র পাঁচ হাজার থেকে ছয় হাজার টাকার মধ্যে আপনি পুঁজি দিয়ে ব্যবসাটা শুরু করতে পারবেন।
মাসে কত টাকা ইনকাম করতে পারবে?
আপনি এই ছয় হাজার টাকা দিয়ে আপনি মাসে তিরিশ থেকে চল্লিশ হাজার টাকা ইনকাম করতে পারবেন ইনশাল্লাহ।
তাই নাকি?
অবশ্যই সম্ভব, কারণ আমার এখান থেকে আমি নিজে প্রমাণ। মাত্র আশি পিস প্যান নিয়ে শুরু করছে ব্যবসা, এখন ওনার আটটা ভ্যান। উনি লোকেদের হকারি করে মেলা মেলায় মানে মাল দেয়, আমার কাছ থেকে মাল নিয়ে মাল দেয়। আর এগুলো আমরা প্রত্যেক নিয়ে তো আমরা সবসময় কালেকশন করে দিতে পারবো, যারা হাজার পিস লাগে তাও দিতে পারবো। আর আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় আমাদের প্যানগুলো দেশের বাইরেও আমরা সেল দিয়ে থাকি, দেশের বাইরেও আমরা সেল দিয়েছি।